আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আমাদের দেশে ভাই বোনের মধ্যে সম্পর্ক যে নষ্ট হয় তার প্রধান কারণ হচ্ছে যে বাবা মায়ের যে সম্পত্তি সেটা নিয়ে। আমরা এই বিষয়টার খুব স্পেসিফিক একটা অংশ নিয়ে আজকে আলোচনা করব। আমরা আলোচনা করব বাবার বা মায়ের যে বসত বাড়ি সেখানে মেয়েরা ভাগ পাবে কিনা, যদি পায় কীভাবে পাবে, যদি না পায় তাহলে কেন পাবে না বা এর সমাধান কি? এই ভিডিওটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং অনেকেই এর সমাধান খুঁজছেন। অনলাইনে বা অনেক জায়গায় খুব শর্টকাটে অ্যান্সার দেওয়া আছে, কিন্তু যেটা আসলে মানুষকে বুঝতে সাহায্য করে না, মানুষ ভুল বোঝে অথবা সেই আইন জেনে কোনো লাভ হয় না। আজকে আমি সম্পূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, তবে এই ভিডিওটি কিন্তু বুঝতে হলে সম্পূর্ণটি না টেনে দেখতে হবে এবং বুঝে বুঝে দেখতে হবে। তাহলে আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনাদের কিছু বিষয় সমাধান করে ফেলতে পারবেন। চলুন তাহলে উত্তর খুঁজি। মুসলিম মেয়েরা তার পিতার বাসগৃহের সম্পত্তি পাবে কিনা? এই উত্তর বুঝতে হলে জানতে হবে যে Bangladesh এ আমরা যে আইনের উৎসগুলো বা যে আইনগুলো মানি সেগুলো আসলে কোত্থেকে আসে, কীভাবে আসে এবং কীভাবে সেগুলো মেনটেন হয়। আইনের কথায় যদি আসি, প্রথমত চলে আসে যে Bangladesh এর সংবিধান। এটা হচ্ছে Bangladesh এর সর্বোচ্চ আইন। এরপর আসে রাষ্ট্রীয় আইন। যেমন বিভিন্ন ধরনের অ্যাক্ট আছে, পেনাল কোড আছে, এরকম বেশ কিছু রাষ্ট্রীয় আইন আছে। এই রাষ্ট্রীয় আইনগুলো ব্রিটিশ আমল থেকে আমরা অনেক কিছু অ্যাডপ্ট করেছি, পাকিস্তান আমল থেকে অ্যাডপ্ট করেছি এবং Bangladesh এও বিভিন্ন রাষ্ট্রীয় আইন তৈরি হচ্ছে এবং তারই প্রেক্ষিতে আমরা অনেক কিছু মেনে চলছি। তৃতীয়ত আমাদের ব্যক্তিগত যে বিষয়গুলো, অর্থাৎ বিয়ে শাদী, সম্পত্তি বন্টন, উত্তরাধিকার, দেনমোহর, ভরণ-পোষণ ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা আমাদের পার্সোনাল Law অনুযায়ী পালন করে থাকি। এই পার্সোনাল লটা আবার ডিফাইন হয় প্রত্যেকের যে ধর্ম সে ধর্ম অনুসারে। তার মানে একজন হিন্দু যে বিয়ে করবেন বা তার যে উত্তরাধিকারী সম্পত্তি বন্টন সেটা হিন্দু আইন অনুসারে হবে। অন্যদিকে একজন মুসলিমের এই সম্পত্তি, বিয়ে শাদী, ভরণ পোষণ এই বিষয়গুলো কিন্তু মুসলিম আইন অনুসারে হবে। এখন মুসলিমরা যে মুসলিম আইন অনুসারে তার এই পার্সোনাল লয়ের বিষয়গুলো পরিচালিত করবে সেটা কোথায় বলা আছে? সেটা বলে দেয়া আছে একটা রাষ্ট্রীয় আইনে, the Muslim Personal Law Application Act 1937-এ। সেক্ষেত্রে কিন্তু শরিয়া আইন সরাসরি Bangladesh এর জন্য অ্যাপ্লিকেবল হলো না, বাট শরিয়া আইন যে অ্যাপ্লিকেবল হবে এটাও কিন্তু একটা রাষ্ট্রীয় আইন দিয়ে বলে দেওয়া হলো এবং এই পয়েন্টটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
চতুর্থত, আমাদের কিন্তু কিছু Customs বা প্রথা আছে। এখন যেহেতু আমরা ইসলাম ফলো করি পার্সোনাল Law এর ক্ষেত্রে, সেক্ষেত্রে ইসলামের কিছু Customs আছে। আবার আমরা যেহেতু বাংলাদেশি এবং Bangladesh এর এই জনপদে আমরা বেড়ে ওঠা, এখানকার কিছু কাস্টমসও কিন্তু আমরা অ্যাডপ্ট করি। এখন আমাদের এই যে প্রশ্নটা যে মেয়েরা বাবার বাড়ির বসতভিটার সম্পত্তি পাবে কিনা বা উত্তরাধিকার হিসাবে বসতভিটার সম্পত্তি পাবে কিনা, এইটার উত্তর চলুন আমরা সমাধান করি। প্রথমত, এই মুসলিম আইন অনুসারে বা ব্যক্তিগত আইন অনুসারে ইসলাম কি বলে? ইসলাম বলে একজন ব্যক্তি মৃত্যুর পরে তার যে শেয়ারাররা যা পাবেন তারপরে যেটা থাকবে, যেমন ধরুন ডিসিজ পারসন যদি একজন পুরুষ হয়, তার ওয়াইফ থাকতে পারে, বাবা-মা থাকতে পারে, তারা কিন্তু শেয়ারার হিসাবে পাবেন। এবং পাওয়ার পরে যে অংশটা থাকবে সেই অংশটা ছেলে এবং মেয়ের ভিতরে ২:১ আকারে ভাগ হবে। অর্থাৎ যদি আমরা ধরি যে দুই ভাই এবং দুই বোন আছে, সেখানে প্রতিজন ভাই ২ অনুপাত করে ৪ ভাগ এবং প্রতিজন বোন ১ অনুপাত করে ২ ভাগ, মানে ৬ ভাগে ওই সম্পত্তিটা ভাগ হবে। এখানে মুসলিম আইন কিন্তু খুবই স্পষ্ট এবং কাউকে ঠকানোর কোনো সুযোগ কিন্তু আইনে নেই। এখন একটু প্র্যাকটিক্যাল চিন্তা করি। ধরি একজন ব্যক্তি তার বসত ভিটাটা ৩ বেডরুমে রেখে গিয়েছে, কিন্তু তার ছেলে মেয়ে আছে ৪ জন, ২ ছেলে ২ মেয়ে। ওই যে ৬ ভাগ বললাম, ৬ ভাগে তাহলে ভাগ হবে। এখন প্রশ্ন হচ্ছে ৬ ভাগ করে দিলে কি এটা প্র্যাকটিক্যাল হবে? কেউ কি থাকতে পারবে বা কারো কি কোনো কাজে লাগবে? উত্তর হচ্ছে না। তাহলে এই বিষয়টা সমাধান করা যায় কিভাবে? একটু অন্য জমি জমার বিষয়ে আলোকপাত করি। ধরি একজন ব্যক্তির পুকুর আছে, বিল আছে, বসত বাড়ি আছে এবং আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাগে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের জমি আছে। তাহলে ইসলাম কি বলে? ইসলাম বলে যে প্রত্যেকে আসলে প্রত্যেকটা জায়গা থেকে, ৬টা জায়গা থাকলে ৬টা জায়গা থেকে ওই ৬ ভাগ করে অংশ হারে কিন্তু পাবে। কিন্তু এটা তো আসলে প্র্যাকটিক্যাল হয় না। তাহলে কি হয়? তাহলে যেটা হয়, ভাই বোনরা নিজেদের মধ্যে কিন্তু এই ভাগ করে নেয় আপোষ মীমাংসার মাধ্যমে, যে আমি এই থেকে এটুকু নিচ্ছি, আমি ওইখান থেকে এতটুকু নিচ্ছি। সাধারণত দেখা যায় যে এটা জমির মূল্যমান বা জমির অবস্থানের উপর বিবেচনা করে প্রত্যেকে কনসিডার করে তখন এটা ভাগ করে নেয়। কিন্তু সমস্যাটা বাধে গিয়ে ওই বসত বাড়ি নিয়ে। কারণ দেখা যায় যে বসত বাড়িটা আসলে সাধারণত সবচেয়ে ভালো জায়গায় থাকে। সে বসত বাড়িতে বসবাস করা যায় গিয়ে উঠেই এবং সেখানে স্মৃতির কিছু ব্যাপার থাকে। তো সবার আসলে ওই জায়গাটা একটা অ্যাট্রাকশন থাকে। সমস্যাটা হচ্ছে এটা তো আসলে প্র্যাকটিক্যালি এইভাবে যেটা বললাম যে ৩ বেডের একটা বাড়ি তো আপনি আসলে ৬ ভাগ করে ভাগ করে দিতে পারবেন না এবং তাতে কোনো লাভ হবে না। এখন এই ধরনের সম্পত্তিকে বলা হয় আনডিভাইজেবল সম্পত্তি, যেটা আসলে প্রকৃতপক্ষে ভাগ করলে প্র্যাকটিক্যালি কিছু আর পাওয়া যায় না। তাহলে সমাধান কি? সমাধানও কিন্তু আছে, মুসলিম আইনেও আছে এবং রাষ্ট্রীয় আইনেও আছে।
এ ধরনের সম্পত্তি কিভাবে ভাগ করবেন সেটা কিন্তু বলা হয়েছে the partition act 1893-তে। এবং এই আইনের যদি ২ ধারা এবং ৪ ধারা দেখেন তাহলে কিন্তু এর সমাধান দেয়া আছে। তাহলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে পরিবারের বাহিরের মানুষ আসলে ওই সম্পত্তিটা পাবে না। প্রশ্ন উঠতে পারে, এটা কিভাবে সমাধান হলো? এটা সমাধান এইভাবে হলো যে যদি কোনো মেয়ে বিবাহিত হয় এবং স্বামীর ঘরে থাকে তাহলে ধরে নেওয়া হয় যে সে আসলে স্বামীর পরিবারের অংশ, অর্থাৎ তাকে কিন্তু এই পরিবারের অংশ ওইভাবে ধরা হয় না। অ্যাজ এ রেজাল্ট সে কিন্তু এই বাড়ির অংশ পাবে না। তবে পাবে না বলতে এই না যে তাকে ঠকানো হবে বা সে কোনো ধরনের বেনিফিট পাবে না। পাবে না বলতে সে ফিজিক্যাল যেই পজিশনটা সেটা পাবে না। তবে ওই যেই অংশটা তার ৬ ভাগের ১ ভাগ ধরুন তার পাওয়ার কথা ছিল এক মেয়ের, সে কি করতে পারে? সে আদালতের মাধ্যমে অথবা নেগোসিয়েশনের মাধ্যমে যারা ওইখানে থাকবেন, ধরুন কোনো এক ভাই থাকলেন, তার কাছ থেকে ওই অংশটার যে মূল্য সেটা কিন্তু সে বুঝে নিতে পারেন। তার মানে যদিও ফিজিক্যালি পজিশন পাচ্ছে না, ইকোনমিক যে ভ্যালুটা সেটা কিন্তু পাওয়ার তার অধিকার আছে এবং সেটা এই যে দেশীয় আইন, the partition অ্যাক্টেও আছে এবং ইসলামিক আইনেও আছে। সো এখানে আসলে ঠকানোর কোনো সুযোগ নাই। এখন অনেকে বলতে পারেন যে আসলে এটা কেমন কথা হলো, এটা কেন করা হলো? এখানে কিন্তু Bangladesh এর ওই যে বললাম Customs বা প্রথা, এই দেশের বা এই উপমহাদেশের যে প্রথা এবং মুসলিম আইনের যে কালচারাল প্রথা সেটাও কিন্তু এখানে চলে এসেছে। কারণ আপনারা জানেন যে শুধুমাত্র যদি কোনো ব্যক্তির মেয়ে থাকে, ছেলে না থাকে, সেখানেও কিন্তু বাড়ির ভাগটা কিন্তু ওই চাচা, চাচাতো ভাই এদের এদের কাছে অনেকটা চলে যায়। এর কারণ হচ্ছে এই মুসলিম ল বা আমাদের এই সমাজ আসলে মনে করে যে এগ্রিকালচারের জন্য বা অন্য যে কোনো কারণেই হোক প্রাইভেসি মেনটেন করার জন্য যে কোনো বাড়ির সম্পত্তি ওই বাড়ির লোকের হাতেই থাকা উচিত। এবং যখন একজন মেয়ের বিয়ে হয়ে যায় ধরে নেওয়া হয় যে সে অন্য একটা ফ্যামিলির সদস্য এবং যদি তাকে দেয়া হয় বাড়ির মধ্যের এই জায়গাটা, তাহলে ওই ফ্যামিলির লোকজন আসলে এটা দখল করতে চলে আসতে পারে এবং এতে বাড়ির যেই পর্দা বলেন, ইউনিটি বলেন বা যে সিচুয়েশন বলেন, সেটার কিন্তু বিঘ্ন ঘটতে পারে। এখন এই তথ্যগুলো কিন্তু আপনি শুধুমাত্র আইন ঘেঁটে পাবেন না, এই জন্য আপনাকে কেস ল দেখতে হবে। কেস লটা আমাদের নিচে আর্টিকেল লিঙ্ক থাকবে, সেখানে দেয়া থাকবে। এখন অনেকে যারা আসলে আইন সম্পর্কে অত ভালো জানেন না, তারা প্রশ্ন করতে পারেন কেস লটা আসলে কি? কেস লটা হচ্ছে উচ্চ আদালতের সিদ্ধান্ত। দেখা যায় অনেক কিছুতে আসলে শুধু আইন কিন্তু গুড এনাফ হয় না।
তখন প্র্যাকটিক্যাল আসপেক্ট, Customs ইত্যাদি, ইত্যাদি বিবেচনা করে উচ্চ আদালত কিন্তু কিছু সিদ্ধান্ত দেন যেগুলো আইনের মতোই কাজ করে এবং এটা বলা হয়েছে Bangladesh কনস্টিটিউশনের ১১১ নম্বর আর্টিকেলে। সো এই আর্টিকেল অনুসারে উচ্চ আদালত যে সিদ্ধান্ত দিবেন সেটা আইনের মতো কার্যকর হবে। এবং প্রথমে বলে রেখেছি যে কনস্টিটিউশন হচ্ছে সর্বোচ্চ Law. সো সর্বোচ্চ Law এর রেফারেন্সে একটা আইন ক্রিয়েট হচ্ছে যেটা উচ্চ আদালত অনেক কিছু বিবেচনা করে দিচ্ছে। এবং এই আইনের কারণেই, এই কেস রেফারেন্সের কারণেই কিন্তু এই জিনিসটা এস্টাবলিশড হলো যে মেয়েরা আসলে যদি বাবা বাড়ির সম্পত্তির বসত বাড়ির অংশটা চায় সেটা তারা পাবে না। তবে তারা কিন্তু ঠকে যাবে বিষয়টা তা না। তারা ওই ভ্যালুটা পেয়ে যাবে বা যেটা তার পাওয়ার কথা ছিল। এখন অনেকে একটু বিচলিত হয়ে যেতে পারেন যে আচ্ছা, আমার বাবার তো চারতলা বাড়ি আছে, তাহলে কি আমরা বাড়ির কোনো অংশ পাবো না? বিষয়টা তা না। চারতলা বাড়ির যদি একটা ফ্ল্যাটে বা দুইটা ফ্ল্যাটে উনি থাকতেন, কেবলমাত্র সেটাই বসত ভিটা হিসাবে কাউন্ট করা হবে। বাকি যে ফ্ল্যাটগুলো আছে সেটা আপনার স্বাভাবিক নিয়মেই পাবেন। তাই এই নিয়ে দুশ্চিন্তিত হবার আসলে কিছু নেই। এখন যদি আপনারা আরও বুঝতে চান যে আসলে ৬ ভাগের ১ ভাগ কীভাবে আসলো, এই কনসেপ্টটা হিসাব কীভাবে করব, তাহলে আমাদের অন্য ভিডিও আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের বিস্তারিত আর্টিকেল আছে। সেই আর্টিকেলটা পড়লে এ সম্পর্কে ভালো আইডিয়া পেয়ে যাবেন। অন্য কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে তারপর কমেন্ট করবেন। তো আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।